আসসালামু আলাইকুম। সামনে যে মালটা গাছটা দেখতেছেন, এই মালটা গাছটা আমি লেবু গাছের সাথে কিনে আনছিলাম একসাথে। এটার ভিতরে সাথে মালটা ছিল যখন ছোট ছিল গাছটা, এখন তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো গেছে এবার দুইটা মালটা হয়েছিল অনেক বড় বড়, তো এবার মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এই দেখতেছেন প্রত্যেকটা থোপনায় ফুল আছে, আর এই ফুলগুলার ঘ্রাণটা অনেকটা বেলি ফুলের মতো। তো যাই হোক, এবার আশা করা যায় ভালো মালটা হবে। দেখতেছেন মোটামুটি সব ডালে ফুল আসছে। ইনশাল্লাহ দেখি এবার কয়টা মালটা হয়, কারণ যেহেতু ফুলের সংখ্যা বেশি মালটা অবশ্যই বেশি হবে। যে এটার ভিতরে প্রচুর পরিমাণ ফুল আসছে মাশাআল্লাহ, দেখতেছেন ফুলগুলাতে প্রচুর ঘ্রাণ, বেলি ফুলের ঘ্রাণের মতো। এই যে দেখতেছেন এখানে আবার ফুলেতে পিঁপড়া আছে, অনেকটা যে মধু, ফুলের যে মধু, পিঁপড়ায় মধু খাইতে আসে আর কি। দেখতেছেন মোটামুটি সব ডালেই ফুল আছে। ইনশাল্লাহ আশা করা যায় এবার ভালো মালটা হবে। আর গাছটা মোটামুটি মাশাআল্লাহ ভালো গ্রোথ হয়েছে, অনেক বড় হয়েছে গাছটা। তো এই জন্য ফুলগুলা ভিডিও করলাম আর গাছটা আপনাদেরকে দেখাইলাম, দেখি কতগুলা ফল টিকে আর কি। ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিও দেব যখন নাকি ফল হবে, হ্যাঁ তখন আবার ভিডিও দিয়ে সবাইকে দেখাবো যে কি পরিমাণ ফল টিকলো আর কি। এবার মোটামুটি মাশাআল্লাহ অনেক ফুল আসছে, এখনো অনেক ফুল ফুটে নাই। দেখতে পাচ্ছেন গাছটা, পুরো গাছটা দেখেন, গাছটা মোটামুটি মাশাআল্লাহ ভালো গ্রোথ হয়ে বেরোইছে আর কি। তো নেক্সট ভিডিও দেখতে চাইলে যে গাছের কি অবস্থা হইলো, ফল কতগুলা টিকছে। ওই দেখেন নিচে আরো ফুল আসছে মাশাআল্লাহ, নিচ দিয়ে ফুল অনেক বেশি, এই থোকনাটা ফুল বেশি হচ্ছে, কিছু গুটিও বাঁধা শুরু হয়েছে। ইনশাআল্লাহ আশা করি এবার ভালো ফল হবে। তো গাছের আপডেট কি হলো, ফল কেমন টিকলো যদি জানতে চান অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট আপনাদেরকে আবার নতুন করে আপডেট জানাবো যে কি অবস্থা গাছের।
তো আজকের মতো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।